Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মানডে, এখন বাজে ঘড়িতে সকাল ছটা। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি, তাড়াতাড়ি রান্নাবান্না করছি, কারণ আছে একটা বলছি। আর আজকে তো উল্টো রথে, আজকে একদম নিরামিষ রান্নাই করছি। অ্যাকচুয়ালি উল্টো রথ নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে কি আজকে না কালকে। তো এবার যেহেতু সোজা রথ দুদিন পড়েছে, এবার উল্টো রথটা অনেকে সোমবার অনেকে মঙ্গলবার। তো দেখো আমাদের এখানে সোমবার দিনই যেহেতু পালন করা হচ্ছে, তো আমি সোমবার মানে কি বলবো মানছি। তো মানে বিকেল সাড়ে পাঁচটায় উল্টো রথ শেষ হয়ে যাবে। দাঁড়াও, এইবার সেই ক্ষেত্রে দুদিনই আর কি উল্টো রথ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আজকে এখন রান্না বান্না তাড়াতাড়ি করছি, কারণ বেবির পাপাও বেরোবে আর সকাল সকাল, তো ওই জন্য ভাবছি রান্না করে নিই। আর আমি করবো আজকে যে ভেন্ডি, ভেন্ডিটাকে আমি যে নুন হলুদ আর একটু ইয়ে দিয়ে তোমার বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এইটাকে একটু ভাজবো, ভেজে তারপরে এটার কারি বানাবো। আর এদিকে আমি প্রেশার কুকারে না মটর সেদ্ধতে বসিয়েছি, ঘুগনি বানাবো আজকে। এবার নিরামিষের মধ্যে আমার আজকে তো তোমার মানে এখন ওই শাক পাতা খাবো না, পটল খাবো না, তিতো খাবো না, অনেক কিছু তো মানে খাওয়া যায় না। তো সেই জন্য ভাবছি যে কি বানাবো। আর আমি কালকে তোমার কালকে কি বলতো বাজার থেকে ওই দিদিকে বলেছিলাম একটু বাজার করে এনে দাও, তো দিদি পটল এনে দিয়েছে, শাক এনে দিয়েছে, উচ্ছে এনে দিয়েছে। দেখাচ্ছি দাঁড়া, এটা একটু নাড়িয়ে নিই। এই যে এটা একটু হালকা ফ্রাই হোক। তো এই যে আমার সবজি, এই যে ধুয়ে টুয়ে কালকে রাত্রিবেলায় রেখেছি। বেগুন আছে এখানে, কাঁচকলা আছে এখানে, ভেন্ডি, পটল, ভেতরে তোমার উচ্ছে টুচ্ছে সবই আছে, বরবটি আছে। তো ওই খাবারগুলো তো আজকে খাওয়া যাবে না, তাই জন্য ভাবছি কি তো ইয়ে করব, ভেন্ডি আর তোমার ঘুগনিটাই করি। ভেন্ডি যে কারিটা বানাচ্ছি তাতে সেরকম কিছু মশলা দিচ্ছি না, জাস্ট তোমার টমেটো আর আদা কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, আর একটুখানি তোমার নুন হলুদ আর জিরে গুঁড়ো। এবার টক দইও দেওয়া যেতে পারে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে টক দইও দেওয়া যেতে পারে, কিন্তু টক দইটা আমার কাছে নেই, যা আছে তাই দিয়ে ওই জন্য বানাচ্ছি।
এখানে টিফিন প্যাক করা হয়ে গেছে। এখানে আছে ভেন্ডির তরকারি, আর এখানে যে ঘুগনি দিয়েছে, এবার ও পরোটা বা কিছু একটা কিনে নিয়ে নেবে বলেছে। তো এইটা আপাতত ফ্যানটা ছেড়ে দিই ঠান্ডা হওয়ার জন্য। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাকি রইলো মামামের খাবার আর চা, ওগুলো পরে করব। আর এখন এই যে বাজে হচ্ছে তোমার সাতটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। এখন কেন বলো তো তাড়াতাড়ি উঠেছি, এক ঘন্টা আগে বললাম না উঠেছি, কারণ এক্সারসাইজ করবো এখন। কালকেও করেছি, বেবির পাপা ঘুমোচ্ছে, ওকে ডাকবো। দুজনে এখন মোটামুটি এক ঘন্টা আটটা অবধি এক্সারসাইজ করব। তারপরে ও তো স্নান টান করে বেরিয়ে যাবে ওর ডিউটিতে, আমিও স্নান করে পুজো টুজো দেবো। আর মাম্মামের আজকে সাড়ে নটা থেকে স্কুল আর কি। এক্সারসাইজ মোটামুটি চলছে, জাস্ট কমপ্লিট হলো। ওইদিকে ও সাইক্লিং করছে, এরপরে আমি যাব করতে। আর মারাত্মক শিরায় শিরায় টান পড়ছে, মানে বহু দিন ঠিকঠাকভাবে এক্সারসাইজ করা হয় না, যার জন্য আর কি মানে এরকম হচ্ছে। তো এক সপ্তাহ লাগবে, একদম টোটালি ফ্রি হয়ে যাবে। আর দুজনে মিলে করলে কি হয় বলো তো, ভীষণ ভালো স্ট্রেচিংগুলো হয়, ঠিকঠাক পারফেক্টলি হয়, একা একা অতটা হয় না। মামামের স্কুলের এটা ড্রয়িং, আমি ওর আলমারিটা গোছাতে গোছাতে পেলাম। মামামের স্কুলে এত অ্যাক্টিভিটি করায় না, মানে অনেক বাচ্চারা শিখে যায় তাড়াতাড়ি। প্রত্যেক দিন নতুন নতুন কিছু না কিছু অ্যাক্টিভিটি করায়। ওর তো এরকম ড্রয়িংগুলো অনেক রয়েছে সিঙ্গেল সিঙ্গেল পেজে, ওগুলো তোমার ব্যাগে থাকে, ব্যাগ থেকে বার করে আমি আবার আলমারিতেই রেখে দিই। আর বেবির আজকে এক্সাম আছে ইংলিশ আর ড্রয়িং, কালকেও আছে, তিন দিন হবে, পরশু দিন তো ছুটি, সতেরো তারিখটা ছুটি, আঠেরো তারিখ কমপ্লিট হয়ে যাবে। তো জানি না কি এক্সাম দেবে, বাচ্চা মানুষ, আমার নিজেরই টেনশন হচ্ছে। টেনশন না মানে কিরকম একটা লাগছে, এত ছোট মানুষ তো কি বলবে কি না করবে জানি না। তো দিদি ওকে নিয়ে যাবে, আর দেরি আছে এখন, কটা বাজে বলো তো, নটাও বাজেনি, আর সাড়ে নটার সময় স্টার্ট হবে, আর পৌনে এগারোটায় ছুটি। তো দিদি বললো একবারে ওকে বসিয়ে নিয়ে আসবে। আর দিদি আসলে আমি আবার একটু বেরোবো, আমার কাজ আছে আজকে উল্টো রথ না, ঠাকুরের জন্য একটু মিষ্টি আনতে হবে, ঠাকুরের একটু ফুল আনতে হবে, তো সেই জন্য আমাকে আবার বেরোতেই হবে। তো ওয়েদারটা দেখো, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার, ভালো হয়েছে একদিকে, রোদ নেই। জুতো ওই যে ওখানে। ব্রেকফাস্টে আজকে আছে রুটি, আর তার সাথে এই যে ঘুগনি বানিয়েছি, সেই ঘুগনি একদম প্লেন হয়েছে, মশলা টশলা সেরকম কিছু দিইনি। ছাদের মধ্যে সব জামা কাপড় মেলা রয়েছে, আর একবার মেঘ করছে আর একবার রোদ উঠছে। আপাতত এখন রোদ উঠেছে আর হাওয়া দিচ্ছে। হুম, আকাশটা দেখো একদম নীল হয়ে গেছে, সাদা সাদা মেঘ, কি সুন্দর লাগছে দেখতে আকাশটা। এক্সারসাইজ করলে দেখেছি খিদেটা পায়, আর শরীরটাও খুব ভালো লাগে। কালকে রাত্রিবেলা কি হয়েছে, রাত্রিবেলা তোমরা রুটি খাই, তো বেবির পাপা বলছে যে মিষ্টি আছে, তো মিষ্টি তো আমি আনি না, যা ছিল খাওয়া হয়ে গেছে, আর ওটাও মানে আমি আনিনি, মিষ্টিটা একজন দিয়েছিল, তো খাওয়া হয়ে গেছে। তাই বললাম মিষ্টি তো খেয়েছো কদিন, দু তিন দিন ধরে, দু তিন দিন খাওয়া হয়েছে। বললাম না মিষ্টি তো খাবো না, মিষ্টি আমি আনি না, এখন একদম মৃত্যুঞ্জয় যাওয়া বন্ধই করে দিয়েছি বলতে গেলে। তো ফ্রিজের মধ্যে মামামের জন্মদিনে যে সবাই চকলেট দিয়েছে, মামা তো চকলেট খায় না, আমি ওকে দিই না, তো ফ্রিজের মধ্যে চকলেট রয়েছে, অনেক চকলেট রয়েছে, তো বলছে তাহলে চকলেট খাবো। আমি বললাম যে চকলেট খেলে তাহলে এক্সারসাইজ করে লাভটা কি? বলছে ওই জন্য তো এক্সারসাইজ করছি যাতে খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করা যায়। মিষ্টি খেতে এত ভালোবাসে, আর ওর পাল্লায় পড়ে আমিও মিষ্টি খেতে ভালোবাসি। আর চকলেট খাওয়া মানে খারাপ না, ডার্ক চকলেট খাওয়া তো হার্টের জন্য ভালো, আর এমনিও চকলেট খেলে ডিপ্রেশন কমে। খেয়ে দিয়ে জাস্ট একটু মুখে প্যাক লাগিয়ে বসেছিলাম, আর বৃষ্টি নেমে গেছে, জামা কাপড়গুলো সব ছাদে মেলা, সব এখন তুলে নেবো, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। শুধু আমাদের জামা কাপড়ই মেলা রয়েছে ছাদে, বেবির কটা আর আমার এই যে চাদর টাদরগুলো সব মাসি ধুয়ে দিল। আর এই যে আকাশের অবস্থা দেখো, এই যে রোদ উঠেছিল, জামা কাপড়গুলো তুলে নি, নাহলে যাও বা একটু জল ঝরেছে সব ভিজে যাবে। বৃষ্টি নেমে গেছে জোরে, আর এত হাওয়া দিচ্ছে না, সব জানলা দরজা বন্ধ করে দিতে হচ্ছে। শুধু ব্যালকনির দরজাটা আমি খোলা রেখেছি, দেখো কি হাওয়া দিচ্ছে। এসে গেছো, এসে গেছো।
বললাম কি টিপবে, বলে ফোন।
এসে ওলে বাবালে, এসে গেছো? কেমন এক্সাম হচ্ছে? হ্যাঁ, কি কি এসেছিল এক্সামে? এক্সামে কি এসেছিল গো?
বলো, আমাকে তো বললে এবিসিডি।
এবিসিডি। তুমি ওয়াটারমেলন কালার করেছো? হ্যাঁ, ওয়াটারমেলন কালার করেছো? ম্যাম আমাকে দেখালো তো। আজকে তো উল্টো রথ, তাই বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু রথযাত্রা শুরু হয়ে গেছে। আর আমি বেরিয়েছিলাম একটু মিষ্টি কিনবো বলে, আর এখানে এত মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে পাচ্ছি না। তো শেষমেশে দেখে শুনে ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়েই নিলাম। আর আমি একটু জিলিপি খুঁজছিলাম, যেহেতু সোজা রথের দিন তো ঠাকুরকে জিলিপি দেওয়া হয়নি, বাপের বাড়ি চলে গেলাম, তো এখানে দেখো জিলাপি পেয়ে গেছি, আর ঠাকুরের জন্য একটু সেটাও নিয়ে নিয়েছিলাম। তারপর একটু ফুলও কিনবো বলে তা তাড়াতাড়ি করছিলাম, কারণ রাস্তাতে ভিড়, আমাকে আবার বাড়িও ফিরতে হবে। তো আমি আবার বাড়ি এসে এই যে দেখো মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম একটু চিপস, একটু নিমকি, আর আমি গেছিলাম শিল সুইটসে। শিল সুইটসের মিষ্টিও কিন্তু আমাদের এখানে বিখ্যাত। ঠাকুরের জন্য নিয়েছিলাম একটু দুধের মিষ্টি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এখানে জিলিপিটা কি বলো তো একটু নরম হয়ে গেছিলো। আমার আবার মেলার জিলাপিটা বেশি ভালো লাগে, যেটা একটু কড়কড়ে হয়। আর মিষ্টির দোকানের জিলাপিগুলো দেখেছি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এখানে আমি নিয়েছিলাম, এটা হচ্ছে মালাই কেসার হয়তো মিষ্টিটার নাম। আর আমি যেটা ভাবছিলাম ঠিক সেটাই হয়েছে। আমি টোটো করে এসেছি তো, আর এদিক ওদিকে মিষ্টিগুলো একটার ঘাড়ে আর একটা উঠে গেছে, তো আমি এটা আবার ঠিকঠাক করে রাখছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম চকলেট সন্দেশ, এটাও সেম অবস্থা, একটার ঘাড়ে আর একটা উঠে গেছে, তো সেটাও আমি আবার দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না। তো আমি বিকেলবেলা ঠাকুরকে পুজো দেবো বলে এখনই সব গুছিয়ে টুছিয়ে রাখছিলাম। আর একটু ফলও এনেছিলাম ঠাকুরের জন্য, সাথে এনেছিলাম ফুল। আর ফুলের যা মারাত্মক দাম হয়েছে না, ফ্রেশ ফুলও পাওয়া যাচ্ছে না, তার মধ্যে একগাদার দাম। আর এই দেখো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা বসে আছে রথে। তারপরে আমি বসে পড়েছি আমার দুপুরের খাবার নিয়ে। আর এখানে আজকে করেছিলাম একটু খিচুড়ি টাইপের, কিন্তু কি বলতো চালটা আর একটা আরও দুটো সিটি পড়লে না একটু গলা গলা হতো। আর ভেন্ডি তরকারি যে করেছিলাম ওইটা, আর সাথে নিয়ে নিয়েছিলাম চিপস। আর এইখানে সবজির খিচুড়িটা বেশ ভালোই হয়েছিল, একটু গরম ছিল বলে আমি না হাত দিয়ে ধরতে পারছিলাম না। চলো চলো, সোজা টানো, এদিকে এদিকে দড়িটা, হ্যাঁ তুমি সামনে চলে আসো মাম, এদিকে সরে আসো। চলো তুমি এগো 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 এগো।
হুম, ওরম না, দড়ি ধরে টানতে হয়, ওরম ঠেলে না, দড়ি ধরে টানতে হয়। দড়িটা ধরো, হ্যাঁ চলো। জয় জগন্নাথ বলো মামা, বলো জয় জগন্নাথ। ও ফুল পড়ে গেছে, আচ্ছা আমি তুলে দিচ্ছি, চলো। মামামের এই রথটা কিন্তু আগের বছরের কেনা, এটা সুজিতদা কিনে দিয়েছিল। আর আগের বছরে এত সুন্দর করেই সাজানো হয়েছিল, তখন তো অতটা কিছু বুঝতো না, কিন্তু এই বছরে একটু বুঝতে শিখেছে তো, তাই জন্য একদম নাচানাচি শুরু করে নিয়েছে। আর ঘন্টাটা তো সে কিছুতেই ছাড়বে না। এর মধ্যে আবার দাদু, ঠাম্মি, দিদুন, দাদাই সবাইকে ভিডিও কল করে দেখানো হয়ে গেছে যে সে রথ টানছে। আর আজকে কিন্তু একটু একটু বুঝতে শিখেছে, তাই জন্য আজকে এত নাচানাচি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, দেখো চারিদিকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর আকাশটা দেখো কি সুন্দর যে লাগছে, চারিদিকটা একদম অপূর্ব। আর যেহেতু রথযাত্রা, তাই জন্য রথযাত্রা সম্পর্কে কিছু না বললেই নয়। আষাঢ় মাসের দ্বিতীয়ায় শুক্লপক্ষে রথযাত্রায় বেরিয়ে পড়েন মহাপ্রভু জগন্নাথ। দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে তার এই স্বর্গীয় রথযাত্রা শাস্ত্রীয় বিধি মেনে ধুমধাম সহকারেই আয়োজিত হয়। পুরীতে কিন্তু এই রথযাত্রার সমারোহ দেখার মতো। কিন্তু এই জগন্নাথ প্রভুর রথযাত্রা ও তার বাড়ি ফেরার এই উল্টো রথকে ঘিরে জমজমাট বেঁধেছে বেশ কিছু অনন্য কাহিনী। এই কাহিনীগুলো রথযাত্রা উল্টো রথের মাহাত্ম্য প্রচার করে। পুরীর রথযাত্রায় জগন্নাথ দেব রওনা দেন তার মাসির বাড়ি। আট দিন ধরে মাসির বাড়িতেই থাকেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারপরেই কিন্তু উল্টো রথে নিজের ধামে ফিরে আসেন। আর আমাদের পাড়াতেও কিন্তু রথযাত্রা শুরু হয়ে গেছে। আর দেখো প্রচুর লোকের ভিড়। আমারও একটু নিচে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি তখন বুঝতে পারিনি যে রথ চলে এসেছে, তাই ব্যালকনি থেকেই রথ মানে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করে নিলাম। আর এত মানুষের ভিড় দেখো। আর এখানে কিন্তু বাতাসার সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হচ্ছিল। আর মাম্মাম, আমি, দিদি সবাই এখানে ব্যালকনি দিয়েই দেখছিলাম।
পিছু পিছু।
আসো আমি দিচ্ছি, আসো রান্নাঘরে আসো, আমি দিচ্ছি। বাবাকে খেতে দাও, খাও মাম। কেন দেখো তোমার পাশে বসবে বলে সরিয়ে দিল টেডিটাকে। আজ ওকে ফেলছো কেন মাটিতে? দাও আমার হাতে দাও, দাও দাও দাও, দাও বসো গিয়ে, তোমার পাশেই বসবে। মামামকে খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে চলে এসেছি রান্নাঘরে রুটি করব বলে। আর আজকের একদম সিম্পল ডিনার, তরকারি, রুটি আর ওই যে মিষ্টি এনেছিলাম ওই মিষ্টি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট।